সো বন্ধুরা, আমি আজ থেকে নতুন আমার চ্যানেলে ভিডিও দেওয়া শুরু করব। সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে যে আমি যেই নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Mutual fund আর শেয়ার মার্কেটের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, একদিক খারাপ একদিক ভালো, এইটা নিয়ে আমি আলোচনা করব বেসিকলি। কারণ এখন যা ব্লগাররা শুরু করেছে, কিছু ব্লগার তারা কিছু অভিজ্ঞতা সম্পন্ন, কয়েকদিন হয়তো জেনে শুনে করছে এই Mutual fund সম্বন্ধে, এই ক্র্যাশ হয়ে যাচ্ছে, ওই ক্র্যাশ হচ্ছে, 2020-র মতন ক্র্যাশ হয়ে যাচ্ছে, অনেক কিছু বোঝাচ্ছে, পাবলিককে পুরো বোকা বানানো হচ্ছে। আমি মিউচুয়াল ফান্ডে আর শেয়ার মার্কেটে বহুত দিন যাবৎ আছি। আমি Mutual fund করি 2018 সাল থেকে, SBI small ক্যাপে আছি। আমি আমার পোর্টফোলিওতে সব দেখাবো আস্তে আস্তে করে। এবং আমার শেয়ার মার্কেটে ডিম্যাট অ্যাকাউন্ট আমার 3টে রয়েছে। আমি সব ধীরে ধীরে আস্তে আস্তে আমার সব কিছু পোর্টফোলিও, মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিওতে কত কী আছে বা কী হয়েছে সব বৃত্তান্ত আমি দিতে থাকব। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখন যা কিছু ব্লগাররা, তারা হয়তো কয়েকদিন হয়তো তারা নলেজ নিয়েছে মিউচুয়াল ফান্ডের সম্বন্ধে, নিয়ে তারা ভিডিও করছে, পাবলিককে একদম বোকা বানানো চলছে। এবং এই পাবলিকদের হাত, এই পাবলিককে আমি বেসিক্যালি আমি পাবলিককে এবং জনসাধারণকে তাদের হাত থেকে কিছু ব্লগাররা তারা এই পাবলিককে বোকা বানাচ্ছে, তাদেরকে বাঁচানোর জন্য আমি বাধ্য হয়ে আমার চ্যানেলে ভিডিও করা শুরু করলাম আজ থেকে। তাদের প্রত্যেকটা পোল খুলে দেবো আমি, এই মিউচুয়াল ফান্ডে নিয়ে তারা কী পাবলিককে বোঝাচ্ছে বা কী ক্র্যাশ হয়ে যাবে, আপনার টাকা নষ্ট হয়ে যাবে, অনেক কিছু যাবৎ বোঝাচ্ছে। আপনারা কোনো চিন্তা করবেন না, আমি এখন আপনাদের থেকে এবার ভিডিও করব এবং সব কিছু বলে দেবো। আপনারা যদি সেইভাবে চলেন, হ্যাঁ আমি কিন্তু সেবি রেজিস্টার্ড নই, ফার্স্টে বলে রাখি। হ্যাঁ, আপনাকে আমি যেটা গাইডনেস দেবো, গাইড করবো, আপনারা সেইভাবেই চলবেন, আপনাদের কোনো কিছু ভয় হবে না। কারণ আমি Mutual fund 2018 সাল থেকে করে আসছি। আর আমার পোর্টফোলিওটা যখন দেখবেন না, আপনারা ভাববেন যে কি হয়েছে বা কেন কি, অনেক কিছু প্রশ্ন জাগবে, অনেক কিছু প্রশ্ন উঠবে। তো সব কিছু আপনারা চোখের সামনে দেখবেন, আমি সব কিছু বলেও দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনারা এই ব্লগার, বাংলা হিন্দি ব্লগারদের কিছু ব্লগার রয়েছে, তাদের থেকে সাবধান থাকুন, কারণ তারা আপনার সব কিছু লুট করে নেবে। কারণ তারা কিছু টাকা এএমসির কাছ থেকেও নিচ্ছে, কিছু প্রমোটারের কাছ থেকেও টাকা নিচ্ছে।
তারা প্রকাশ্য বলছে না। আর কিছু আছে তারা ভাবছে যে আমি কিছু করলে ফলোয়ার বাড়াতে পারবো, কিন্তু নয়, এটা তো ঠিক নয়। জনসাধারণের খাটনির টাকা, তাদের ঘামের টাকা, তাদের কষ্টের জমানো টাকা নষ্ট না হোক, আমি এটাই চাই। আর প্রত্যেকটা মানুষ কষ্ট করে উপার্জন করে, কারণ কারো টাকা নষ্ট না হোক, কেউ সব কিছু, কারণ অনেক কিছু হয়েছে, অনেকে না জেনে শুনে না বুঝেই লাখ লাখ টাকা ইনভেস্ট করেছে শেয়ার মার্কেটে, মিউচুয়াল ফান্ডে। অনেকে এক্সিট করে বেরিয়ে চলে যাচ্ছে, অনেক লস কিছু করছে, অনেক কিছু হয়ে যাচ্ছে, তারা বাধ্য হয়ে বাড়ি ঘর সব কিছু বিক্রি করে দিচ্ছে এবং সব কিছু হচ্ছে তাদের জীবনে। সো গাইস, আমি এর জন্যই বলবো, আমি সব ধীরে ধীরে আপনাদের সাথে আলোচনা করব এবং প্রত্যেকটা যে যে ব্লগাররা আপনাদেরকে ভয় দেখাচ্ছে এবং উল্টো পাল্টা বলছে Mutual fund সম্বন্ধে, শেয়ার মার্কেট সম্বন্ধে অনেক কিছু অনেক কিছু বলছে, তাদের আমি পোল খুলে দেবো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তারপর দেখুন আমি কি করতে পারি। আপনারা থাকবেন, কারণ আমি কোনো সময় ভাবিনি যে আমি এই চ্যানেল খুলবো আর চ্যানেল খুলে আমাকে আসতে হবে, কারণ প্রত্যেকটা মানুষ উপার্জন করে অর্থ খুব কষ্ট করে। কারণ আমিও অর্থ উপার্জন করি, আমি একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি, খুব কষ্ট করে উপার্জন করি, তাই আমি অর্থটা কী সেটা জানি। অনেক কিছু অনেক কিছু ভয় দেখাবে, কোনো কিছু ভয় পাবেন না, আমি আছি, এবার থেকে আপনাদের গাইডেন্স আমি করব। আর হ্যাঁ, আমি কিন্তু সেবি রেজিস্টার নয়, আমি বলতে পারবো না যে এটা কিনুন, এটা করুন, ওটা করুন। তো আমি আগেই বলে দেওয়া ভালো। আর মিউচুয়াল ফান্ডে আগে আমি প্রথমে আলোচনা করি আজকে Mutual fund নিয়ে। মিউচুয়াল ফান্ডে আপনারা তো জানেন, আপনারা কিছুটা হয়তো জেনেছেন বা জানেন না, আমি জানি না, কিন্তু তাও বলে দিচ্ছি, মিউচুয়াল ফান্ডে তিনটের ওপর বেশি জোর দেওয়া হয়, একটা মিড ক্যাপ, স্মল ক্যাপ আর লার্জ ক্যাপ। মাল্টি ক্যাপটা ছিল, কিন্তু মাল্টি ক্যাপে অত জোর দেওয়া হয় না, কিন্তু মিড ক্যাপ, স্মল ক্যাপ আর লার্জ ক্যাপ। আপনারা লার্জ ক্যাপে সেরকম একটা রিটার্ন পাবেন না, মিড ক্যাপে আপনি রিটার্ন পাবেন আর স্মল ক্যাপে রিটার্ন পাবেন। লার্জ ক্যাপে রিটার্ন পাওয়াটা খুব একটা চাপ হয়ে যায়, আর মিড ক্যাপে আর স্মল ক্যাপেই যা রিটার্নটা আসে। তো আপনাদের কি করতে হবে গাইস, স্মল ক্যাপে ইনভেস্ট করবেন, ধৈর্য রাখতে হবে, ভয় পেলে হবে না। অনেক কিছু বলা হবে, এই হয়ে যাবে ওই হয়ে যাবে, মার্কেটে আপনার টাকা থাকবে না, এই দিতে হবে ওই দিতে হবে, কিন্তু হ্যাঁ, মিউচুয়াল ফান্ডে আপনি টাকা রাখলে অবশ্যই টাকা রিটার্ন পাবেন, কারণ আমি পাচ্ছি রিটার্ন। আজ এত মাইনাস হয়ে গেছে, এত ক্র্যাশ হয়েছে, আমার কিন্তু পোর্টফোলিও কিচ্ছু হয়নি, কারণ আমার পোর্টফোলিও জেকে সেই আছে, কারণ আমি কোনো ভয় পাচ্ছি না, কারণ আমি জানি যে আমি আমার নির্দিষ্ট একটা এম নিয়ে নিয়েছি, আমি সেই এমের পথেই আছি।
তার জন্য কোনো ভয় নেই। আমি এবার থেকে আপনাদের গাইডেন্স করব আর বলবো যে, আর সবথেকে বড় কথা, এই যারা এই আমার সবথেকে রাগ হচ্ছে এই কিছু ইউটিউবারদের জন্য, তারা মার্কেটটাকে এত ভয় দেখিয়ে ক্র্যাশ করাচ্ছে মার্কেটে, সেই ভয়েতে আপনারা ভয় পাবেন না। কারণ ভয় পেলে তারা আরও মজা পায়, তারা মজা পায়, আরও ভিডিও করবে, তারা ভয় দেখাবে পাবলিককে, তাদের ভিডিওটা আপনারা ভয় দেখবেন, তখন আপনারা কী করবেন, আতঙ্কিত হয়ে পড়বেন, টেনশন হয়ে যাবে, অনেক কিছু রোগে আক্রান্ত হয়ে যাবেন। সো এর জন্য বলবো টেনশন করবেন না। আমি Mutual fund আর শেয়ার মার্কেটে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কালো সাদা দিকটাও দেখাবো, সব আলোচনা করব। সবার আগে তার জন্য আপনাকে কী করতে হবে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং দেখতে হবে। সাবস্ক্রাইব করুন আর দেখুন। আর আমি এই ব্লগারদের বাংলার মানে বাঙালি হয়ে বলতে লজ্জা লাগে যে কিছু ব্লগার এমন এমন ভাব করছে, নিজেদেরকে অনেক কিছু বড় ভেবে নিয়েছে, তাদের আমি পোল চিটটা খুলে দেবো একেবারে, আর তাদের বলতে গেলে প্যান্ট খুলে দেবো আমি, এইটুকানি আমি জোর গলায় বলি, কারণ আমিও তো ইনভেস্টার। কারণ আমার এই ব্লগের টাকাতে আমার সংসার চলে না, বা আমি ব্লগিং করিও না। ফার্স্ট আমি এই আসছি আপনাদেরকে বাঁচানোর জন্য, কারণ এই সময় মার্কেট ক্র্যাশ হচ্ছে, আপনার জনসাধারণের টাকা, খুব মেহনতের টাকা, কষ্টের টাকা, সেই টাকা জলে না যাক আর আপনারা লস না করে বেরিয়ে আসুন, এর জন্যই আমি চাইছি। আর মিউচুয়াল ফান্ডে আরও অনেক আছে, ডেপ্ট ফান্ড আছে, লিকুইডিটি অনেক কিছু আছে, সব একটু ধীরে ধীরে আলোচনা করব, একবারে পুরো আলোচনা করা যাবে না, কারণ মিউচুয়াল ফান্ড সেক্টরটাই পুরো অনেক বড় সেক্টর, এর জন্য সময় দিতে হবে। আমি পার্ট পার্ট করে আলোচনা করব Mutual fund নিয়ে, শেয়ার মার্কেট নিয়েও আলোচনা করবো আর পার্ট পার্ট নিয়ে। তা এই জন্য আপনাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ, আমার কোনো বড় সেট আপ ফেট আপ কিছু নেই, আমি নর্মাল ঘরে আমি ভিডিও করি, আর করি মানে করছি, যাই হোক। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর যেটা হচ্ছে যে শেয়ার মার্কেটে যারা টাকা ইনভেস্ট করছেন তাদের জন্য একটাই বলি যে তারা ভয় পাবেন না, আর লোকের কথা শুনে এক্সিট বা বাই করবেন না এই মুহূর্তে। যদি এক্সিট অ্যান্ড বাই করেন আপনারাই পথে বসবেন। খুব সাবধানে চলুন এখন, খুব সাবধানে চলুন, এটাই বলবো। আর হ্যাঁ, মিউচুয়াল ফান্ডের জন্য, তাদের জন্য একটা অপরচুনিটি এসছে মিউচুয়াল ফান্ডের জন্য, যারা নতুন ইনভেস্টার মিউচুয়াল ফান্ডে, তাদের ক্ষেত্রে খুবই খুবই অপরচুনিটি এসছে। হ্যাঁ, আপনারা আরও মার্কেটটা ক্র্যাশ হোক, আমি সব কিছুই বলবো এগুলো আস্তে আস্তে আপনাদেরকে পুরো টোটালটাই বলে কীভাবে কী করলে আপনি মিউচুয়াল ফান্ডে টাকা করতে পারবেন। আপনি রিটার্ন পাবেন, যে রিটার্ন আপনাকে ব্যাংকও দেওয়ার ক্ষমতা নেই, যেটা আপনার পোস্ট অফিসও দেওয়ার ক্ষমতা নেই, যেটা আপনার আরও অন্যান্য কিছু স্কিম আছে, গভর্নমেন্টের স্কিম আছে, সেটাতেও দেওয়ার ক্ষমতা নেই, যেটা Mutual fund করে দিতে পারে।
আপনার টেনশান থাকবে না। হ্যাঁ, এটা ঠিক যে আপনি শেয়ার মার্কেটে যেটা রাখলে টাকাটা করতে পারবেন, কিন্তু আপনার তো শেষ, অনেকে তো সময় পায় না, তার জন্য তাকে কি করতে হয়, ওই মিউচুয়াল ফান্ডের উপর ভরসা করতে হয়। মিউচুয়াল ফান্ডে কী হবে, ম্যানেজার থাকে, সেই ম্যানেজারই এটা মেনটেন করে সব কিছু। তো আমি সব মিউচুয়াল ফান্ড নিয়ে আলোচনা করব। তা আপনারা আমাকে ফার্স্টে বলুন কোনটা নিয়ে আলোচনা করব, মিউচুয়াল ফান্ডের সব মিউচুয়াল ফান্ড নিয়ে ফার্স্টে আলোচনা করব না শেয়ার মার্কেট নিয়ে আলোচনা করব? কারণ আমি শেয়ার মার্কেট নিয়ে আলোচনা করব, মিউচুয়াল ফান্ড নিয়ে, কিন্তু কোনটা আগে করব আপনারা ডিসাইড করুন, তারপর আমি সব বলবো। আর হ্যাঁ, এই বাংলার ব্লগারদের আমি প্যান্ট খুলবো, ভালো করে প্যান্ট খুলে রাখবো, আর এদের প্রত্যেকটা প্যান্ট খুলে দেবো আমি, চিন্তা করবেন না। এরা বড় বড় ভাষণ দেয়, মানুষকে বোকা বানানোর জন্য বহুত ভাষণ দিয়ে থাকে। এদের কিভাবে কি শায়েস্তা করতে হয় আমি করব। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, জোর কদমে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আমি এই নতুন এসেছি, এই চ্যানেল করলাম, আমার কোনো সেট আপ নেই, কিছু নেই। দেখেছেন আমি একটা ঘরের মধ্যেই ব্লগ করছি। যাই হোক, সব কিছু বললাম, খালি একটু আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন বাঙালি হয়ে, কেন আমি চাইবো না যে কোনো আমার বাঙালি ভাইরা কোনোভাবেই লস খাক, কিছু হোক, কারণ আমারও কষ্টের টাকা আমার মিউচুয়াল ফান্ডে লাগানো আছে, শেয়ার মার্কেটে লাগানো আছে, সব বলে দেবো, কোনো ভয় নেই, আমার সাথে খালি থাকবেন। আপনার অন্যান্য বেঙ্গলি সাবস্ক্রাইবার চ্যানেল না দেখলেও চলবে, আমি যেটুকুনি গাইডেন্স আপনাকে দিয়ে দেবো, আশা করি এগিয়ে যাবেন, আর কোনো ভয় থাকবে না। কারণ আমি আজকে আমার এই লাইনে, মিউচুয়াল ফান্ডের লাইনে কিন্তু আমি 1 বছর, 2 বছর, 3 বছর নয়, করোনার অনেক আগের দিয়েই আমি করছি, আমি সব জানি। এর জন্যই বললাম যতটা পারবো আপনাদের গাইডেন্স করব এবং আপনাদের ভালো হবে, ভালোর জন্যই আপনাকে বলা। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এবার আপনারা বলুন আমি কি মিউচুয়াল ফান্ড নিয়ে ফার্স্ট আলোচনা করবো না শেয়ার মার্কেট নিয়ে আলোচনা করবো। যদি মিউচুয়াল ফান্ডে আলোচনা চান আপনারা বলুন যে হ্যাঁ দাদা আপনি এই মিউচুয়াল ফান্ড নিয়ে আগে আমাদের বলুন, বা কি করলে কি হয় মিউচুয়াল ফান্ডে, বা কীভাবে কি করা যায়, কোথায় ইনভেস্ট করা যায়, সব কিছু বলে দেবো, কোনো ভয় নেই। আর আস্তে আস্তে আমার পোর্টফোলিও দেখাবো, আমার মিউচুয়াল ফান্ডে কত কী আছে। আমার তো কোনো ভয় হচ্ছে না মিউচুয়াল ফান্ডে। দেখবেন আমার পোর্টফোলিও দেখলে আপনারাই ভাববেন যে এত কিছু রিটার্ন চলে এসছে, তখন আপনারাই ভাববেন যে হ্যাঁ, মনে জোর পাবেন। কিন্তু সময় দিতে হবে, সব কিছু সময় আছে, সব কিছু বলে দেবো। কিন্তু কোনো এই বাংলার ব্লগারদের থেকে, এই যে বাঙালি ব্লগার কিছু রয়েছে, তারা এমন থাম্বনেল তৈরি করছে, মাথায় হাত দিচ্ছে, এই হয়েছে, এই ক্রাশ হয়ে যাচ্ছে, ওই হচ্ছে, মিউচুয়াল ফান্ডে কী করব, এই করব, ওই করব, অনেক কিছু অনেক কিছু করছে, দেখাচ্ছে যাতে সাবস্ক্রাইবার বেড়ে যায়।
তাদের প্রত্যেকটা পোল চিটটা খুলে দেবো এবং প্যান্ট খুলে দেবো আমি। খালি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আপনারা বলুন যে আমি কোন মিউচুয়াল ফান্ড নিয়ে আলোচনা করব না শেয়ার মার্কেট নিয়ে। কিন্তু আমি মিউচুয়াল ফান্ড নিয়েই ফার্স্টে আলোচনা করব, কারণ মিউচুয়াল ফান্ডে প্রচুর মানুষের মধ্যে আতঙ্ক, অনেক কিছু ভয়, অনেক কিছু রয়েছে। সো এর জন্য ফার্স্টে আমার থাকবে মিউচুয়াল ফান্ডেই। কিন্তু আপনাদের কাছ থেকে তাও আমি জানতে চাইছি যে মিউচুয়াল ফান্ড নিয়ে আলোচনা করবো না শেয়ার মার্কেট নিয়ে আলোচনা করবো, মানে আমি সবকটাই গাইডেন্স দিতে পারবো আপনাদেরকে। ঠিক আছে বন্ধুরা, কোনো ভয় খাবেন না, আমাকে বলবেন আর আমাকে কমেন্টে লিখবেন যে কোনটা কি করলে দাদা হবে। আমি যখনই দেখবো তখনই আমি রিপ্লাই দেবো, আমি যতটাই কাজের মধ্যে থাকি না কেন। সো গাইস, হ্যাঁ, আরেকটা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এটাই বলো, সাবস্ক্রাইব করুন, আপনাদের ভালো হবে। কারণ আমি সব কিছু বলে দেবো এবং বাংলার এই দালাল ব্লগারদের কিছু 4-5 দিন হয়েছে এসছে মার্কেটে, হয়তো ঢুকেছে, এসব ভেবেছে, জানলে হয়তো করে দিতে পারবে। তার জন্য বললাম আমার চ্যানেলটা বারবার করে বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, দেখতে পারবেন আমি আস্তে আস্তে ভিডিও করবো, সব বুঝতে পারবেন যে হ্যাঁ আমার কথাটা মিললো কি মিললো না, সব কিছু বলে দেবো, কোনো ভয় পাবেন না। আর হ্যাঁ, এই বাংলার ব্লগারদের থেকে সাবধান থাকুন, যারা এই মিউচুয়াল ফান্ড নিয়ে শেয়ার মার্কেট নিয়ে অনেক কিছু ভাষণ দিচ্ছে, অনেক কিছু দেখাচ্ছে, অনেক কিছু বলছে। ঠিক আছে বন্ধুরা, বন্ধুগণ, অনেক কিছু, কারণ আমি নতুন করছি তো আমি অত কিছু ঠিক বলতে আটকাচ্ছে, আমি তাদের মধ্যে অভ্যস্ত নই, আস্তে আস্তে হয়ে যাবে, যাই হোক। তা আমি সব কিছু বলে দেবো, আপনারা খালি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখুন যে কীভাবে মিউচুয়াল ফান্ডে গ্রোথ করা যায় আর কোথায় কোন জায়গায় কোন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলে, মানে আপনাদের তো বললামই যে মিড ক্যাপ স্মল ক্যাপেই টাকা দেখা যায়, কিন্তু সব কিছু আলোচনা করব, কিন্তু তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব মাস্ট। আর হ্যাঁ, এই ফল্টুবাজ বা ব্লগারদের, বাংলার এই ফল্টুবাজ ব্লগাররা যারা এসব আলোচনা করছে তাদের থেকে সাবধান, একটাই কথা।